থাকবে? সুইসাইড করা ব্যক্তি সারা জীবন জাহান্নামে থাকবে না, সারা জীবন জাহান্নামে থাকবে শুধু কাফের আর মুশরিক। কাফের আর মুশরিক বাদে যত মহাপাপী হোক না কেন, সেই মহাপাপী আল্লাহ পাক একদিন না একদিন তাকে মাফ করে জান্নাতে দেবে। নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতোই জবাব দিতে হয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে দিনাজপুরে জিজ্ঞেস করেছে যে সম্মিলিত মোনাজাত কি সুন্নত না বেদাত? বলছে আবে মোনাজাত যে সম্মিলিত বেদাত, ও আমাদের দেশের আহলে হাদিসরা জানে জানে হানাফিরাও জানে। আর এটা নিয়ে বাহাস করতে করতে এখন আমাদের দেশের হিন্দুরাও জেনে গেছে যে সম্মিলিত মোনাজাতের দলিল নেই। তোরা এখনো জানিস না? নাউজুবিল্লাহ মিন যালিক। আহলে হাদিস মাদ্রাসায় হানাফি বক্তা নিয়ে আসা যাবে কি? হানাফি বক্তা যদি সহিহ আকীদা মানহাজের হয় তাহলে তো সমস্যা নেই। হানাফি যদি অরিজিনাল হয় তাহলে সমস্যা নেই। হানাফি অরিজিনাল কাকে বলে? ওসিদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস ওটা আমার মাযহাব। কে বলেছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথাটা যে লোক মেনে নেয় সে হলো অরিজিনাল হানাফি। আমি একদিন এক মসজিদে জোরে আমিন বলে সালাত আদায় করলাম। লোকেরা জিজ্ঞেস করলো, আপনি জোরে আমিন বললেন কেন, কোন মাযহাব মানে? বললেন হানাফি মাযহাব মানে। বলছে আমি তো হানাফি, তা আমি যে আসতে বললাম, বললাম যে আপনি ডুপ্লিকেট হানাফি, আমি অরিজিনাল হানাফি। কারণ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহিহ হাদিসের পক্ষে বলেছেন, বলছে যেটা সহিহ হাদিস ওটা আমার মাযহাব। সহিহ হাদিস মানলে হানাফি হওয়া যায়, সহিহ হাদিস না মানলে হানাফি হওয়া যায় না, সহিহ হাদিস মানলে আহলে হাদিস হওয়া যায়, সহিহ হাদিস না মানে আহলে হাদিস হওয়া যায় না। নামে আহলে হাদিস যৌতুক খায়, নামে আহলে হাদিস শিরিকের সঙ্গে জড়িত, নামে আহলে হাদিস বেদাত করে, নামে আহলে হাদিস সুদ খায়, নামে আহলে হাদিস ঘুষ খায়, সে যেমন আহলে হাদিস প্রকৃত নয়, নামে হানাফি শিরক বেদাত করে তাবিজ বেচে সেও প্রকৃত হানাফি নয়। হানাফি যদি অরিজিনাল হয় আর আহলে হাদিস যদি অরিজিনাল হয়, তাহলে এই আহলে হাদিস আর ওই হানাফির মধ্যে কোনো পার্থক্য নেই, নুন আর লবণ ছাড়া। নুন আর লবণের যেমন পার্থক্য জিনিস এক, ঠিক অনুরূপভাবে বুখারীর হাদিস মেনে যদি হানাফি হয়, বুখারীর হাদিস মেনে যদি আহলে হাদিস হয়, সহিহ হাদিস মেনে যদি আহলে হাদিস হয়, সহিহ হাদিস মেনে যদি হানাফি হয়, এই হানাফি আর ওই আহলে হাদিসের কোনো কোনো পার্থক্য থাকে না। বর্তমান পরিস্থিতিতে কোন কোন দলকে ভোট দেওয়া যাবে কি? ভোট দেওয়ার জন্য আপনি এত বাতিক কেন? ভোট তো আপনি দেওয়া লাগে না। ঘুম থেকে উঠি দেখবেন আপনার ভোট হয়ে গেছে। এক চাচা ভোট কেন্দ্রে গেছে ভোট দিতে, যে বলছে পুলিশ অফিসারকে বলছে, বাবা তোমার চাচি কি ভোট দিয়ে গেছে? বলে হ্যাঁ, চাষি তো ভোট দিয়ে গেছে, ওহো কতক্ষণ আগে দিছে? বলে আধা ঘন্টা আগে চাষি ভোট দিয়ে গেল। যে করছে যে আধা ঘন্টা আগে আসলে তোমার চাষির সাথে দেখা হয়ে যায়। তে বলছে চাষি আর আপনি এক বাসায় থাকেন না? কয় না, তোমার চাষি তো মারা গেছে রে বাবু সতেরো বছর আগে। যে চাষি ভোট দেয় কেন? কয় ভোটের লিস্টে এখনো চাষির নাম আছে, প্রত্যেক বছর চাষির পক্ষ থেকে কে বা কারা ভোট দিয়ে যায়। ভোটের হালত তো এই। ভোট দিয়ে আপনি কি করবেন? ভোট দিয়ে আপনি সংসদে যাবেন, গণতন্ত্রের ঘাড়ে সোয়ার হয়ে জাতীয় সংসদে গিয়ে কোরআন হাদিসের কথা বলবেন, এই সাহস আপনি কোথায় পান? গণতন্ত্রের সংসদে বাংলাদেশের একজন বড় আলেম তিনি গিয়েছিলেন, যাওয়ার সময় সংসদে মাথা নত করে ঢুকতে হয়, তিনি মাথা উঁচু করে ঢুকেছেন। জাতীয় সংসদের স্পিকার মহোদয় বললেন, মাননীয় সদস্য, জাতীয় সংসদে ঢুকতে হলে মাথা নত করে ঢুকতে হয়, আপনি মাথা উঁচু করে ঢুকলেন কেন? তখন ওই সদস্য মহোদয় বললেন, মুসলমান কারো সামনে মাথা নত করতে পারে না। তখন উনি স্পিকার মহোদয় বললেন, এটা কি ইসলামী সংসদ না গণতন্ত্রের সংসদ? গণতন্ত্র মেনে নিয়ে আপনি এখানে এসেছেন, গণতন্ত্র মেনে নিয়ে আপনাকে এখানে থাকতে হবে, না হলে এখান থেকে বেরিয়ে যেতে হবে। গণতন্ত্রের সংসদের নিয়ম হলো মাথা নত করা যদি আপনার কাছে ভালো না মনে হয় তাহলে আপনি জাতীয় সংসদে বিল উত্থাপন করবেন যে আমাদের সংসদে ঢোকার সময় মাথা নত করার সিস্টেম চালু আছে, এই সিস্টেম বদলানো দরকার। আপনি বিল উত্থাপন করবেন, আপনার বিল জাতীয় সংসদে স্পিকারের মাধ্যমে উত্থাপিত হবে। তখন স্পিকার বলবেন, অমুক সদস্য এই বিল উত্থাপন করেছেন, তার বিলটি জাতীয় সংসদে উত্থাপিত হলো। এবারের পক্ষে হ্যাঁ কারা বলেন? সবাই অধিকাংশ লোক হাত তুলে বলল জাতীয় সংসদে মাথা নত করে ঢুকতে হবে, এই আইন বলবৎ থাক। আর অল্প কয়েকজন লোক বলল যে না, মাথা নত করা যাবে না। তখন স্পিকার বললেন, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে, হ্যাঁ জয়যুক্ত হইয়াছে। আপনি কি আইন হাতে তুলে নেবেন? জাতীয় সংসদে গিয়ে চিল্লাচিল্লি করা যায়, আইন পাশ করা যায় না সংখ্যা গরিষ্ঠ না হলে। গণতন্ত্রের দাবি হলো যার পক্ষে লোক বেশি তারটা ঠিক, যার পক্ষে লোক কম তারটা বেঠিক। এদেশে চোর বেশি না ভালো মানুষ বেশি? চোর ভোট বেশি পাবে না ভালো মানুষ পাবে? ভোট বেশি কোনোদিন আপনি পাবেন না, সংসদে যেতেও পারবেন না। সংসদ যদি যেতেও পারে আইন পাশ করতে পারবেন না, কারণ সেখানে আইন পাশ করতে হলে আপনার পক্ষে অধিকাংশ লোকের মতামত থাকতে হবে। আপনার বিপক্ষে যদি একজন কম হয় তা আপনি চিল্লাই যাবেন, কিন্তু কাজের কাজ কিছু হবে না। ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ।
দেখেন মনে মনে ভাবেন ইসলাম কায়েম হয়েই গেল। জাতীয় সংসদে চিল্লাইলে ইসলাম কায়েম হয়? ইসলাম কায়েম হবে আইন পাশ করবে, আইন পাশ করলে ইসলাম কায়েম হয়। এদেশের যৌতুক বিরোধী আইন আছে, পাশ হয় না কেন? কার্যকর হয় না কেন? মাদক বিরোধী, ধূমপান বিরোধী আইন আছে, কার্যকর হয় না কেন? সন্ত্রাস বিরোধী আইন আছে, কার্যকর হয় না কেন? যতদিন পর্যন্ত মানুষের ঈমান আকীদা সেম না হবে ততদিন পর্যন্ত এইভাবে আইন পাশ করেই যাবে, কাজের কাজ কিছু হবে না।